বল করলেন, প্রথম বলেই সীমানার বাইরে, 4 রান। অসাধারণ শট বলতেই হয়, প্রথম বলকেই ফোরে পরিণত করলেন, সাধারণ বলতেই হয়। ভুল মেরে দিলেন এবং বল সেই প্রান্তে রয়েছে, কোনো রান নেওয়া হয়নি। বোলিং বল করার জন্য দৌড় শুরু করলেন, বোলিং হলো তাইজুদ্দিন আহমেদ। এই বলও কিছু করতে পারলেন না। এই বলও ব্যাটিং কিছুই করতে পারলেন না। বোলিং বল করার জন্য দৌড় শুরু করলেন, বল করলেন এবং ডট বল। এই বল থেকেও কিছু করতে পারলেন না। 5 বল থেকে 4 রান শ্রীলঙ্কা এবং এই বলটা থেকেও কোনো রান হয়নি। ওভার শেষ শ্রীলঙ্কা। এক ওভার শেষে 4 রান। বোলিং বল করার জন্য দৌড় শুরু করলেন, বল করতে আসলেন এই মুহূর্তে মুশফিকুর রহিম। বোলিং বল লাইন বল করার জন্য বোলিং দৌড় শুরু করলেন, বল করলেন, উড়িয়ে মারলেন, উড়িয়ে এবার 6, 6 চলে গেলেন সীমানার বাইরে। অসাধারণ বোলিং বল করার জন্য দৌড় শুরু করলেন, স্টিক প্রান্তে ব্যাটিং প্রস্তুত এবং বল করলেন, এই বল থেকে কোনো রান হয়নি, ডট বল।
अच्छी थ्रो फेंकी सीधा स्टंप्स के ऊपर। बैटिंग टीम का प्रेशर निरंतर बढ़ता हुआ।
বোলিং দৌড় শুরু করলে অবশ্যই বল করার জন্য বোলিং প্রস্তুত হয়েছে।
कलाइयों को हर एक सिंगल मायने रखता है भैया।